বাহাদুর বাজার দিনাজপুর। আজ আমরা এসেছি দিনাজপুর শহরের বাহাদুর বাজারে। বাজারের পাইকারি মাছের আড়ত ঘুরে ঘুরে দেখব কি কি মাছ এসেছে, সেই সাথে তুলে ধরব মাছ কেনা বেচার কিছু দৃশ্য। বাজারটিতে নানান এলাকা থেকে নানান ধরনের মাছ আসছে, সেই সাথে উপচে পড়া ভিড় ক্রেতাদের। বিক্রি হচ্ছে এক একটি আড়তে এক এক ধরনের মাছ। খালবিলের দেশি মাছ, চাষের কার্প জাতীয় মাছ এবং পাওয়া যাচ্ছে সামুদ্রিক মাছ। বন্ধুরা, মাছের আড়তের পাশেই পেয়ে যাবেন মাংসের বাজার। তার কিছুটা সামনে গেলেই পেয়ে যাবেন সবজি বাজার। সবজি বাজারটিতে মাছের আড়তের মতোই বিভিন্ন অঞ্চল থেকে আসছে টাটকা শাকসবজি। কেনাবেচা চলছে পাইকারি এবং খুচরা দুইভাবেই। ভ্যান, ইজি বাইক সহ বিভিন্ন যানবাহনে মাঠ পর্যায় থেকেই সবজিগুলো বাজারে চলে আসছে এবং পাইকারি খুচরা দুইভাবেই বিক্রয় হচ্ছে। বন্ধুরা, বাজার ঘোরা শেষ করে চলে যাচ্ছি দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তাজিলমন্দির দেখার উদ্দেশ্যে।